জাহানারা, লেখিকা জান্নাত মুন, পর্ব আঠারো। সতর্ক বার্তা, এই গল্পে অশ্রাব্য ভাষা, অশ্লীলতা এবং সহিংসতার উপাদান রয়েছে। আঠারো বছরের কম বয়সী বা সংবেদনশীল পাঠকদের জন্য উপযুক্ত নয়। পাঠক নিজ দায়িত্বে পড়বেন। আমি বিছানার উপর ধপ করে বসে পড়লাম। রাগে নিজের চুলগুলোকে ছিঁড়তে ইচ্ছা করছে। অধিক ক্রোধান্বিত হয়ে দুই হাতে চুল টেনে ধরে শব্দ করে শ্বাস নিতে লাগলাম। খুব ঘৃণা করি এই ইরফান চৌধুরীকে। ও শুধু আমার রেপিস্টই নয়, আমার জীবিত আত্মার খুনি। কিন্তু আমি ওকে এত সহজে মারব না। যেভাবে তিল তিল করে আমি পুড়ছি, ঠিক সেইভাবে ওকে পোড়াবো। অত্যাধিক উত্তেজনার ফলে বুকের বাপাশের হৃৎপিণ্ডটা গতি হারাচ্ছে। হৃদয়ে ভয়ঙ্কর রকমের ব্যথা শুরু হয়েছে। এই ব্যথা আজও প্রকাশ করতে পারিনি, আর না কখনো পারবো। আর এক মুহূর্ত দেরি করলাম না, জামা কাপড় না নিয়েই ওয়াশরুমে ঢুকে পড়লাম শাওয়ার নিতে। এটা নতুন কোনো কিছু নয়, গত চার বছর ধরেই এটা করে আসছি। যখনই অন্তরে দহন শুরু হয়, নিজেকে ঠিক করে সামলাতে পারি না, তখনই শাওয়ার নিতে চলে যাই, হোক দুপুর কিংবা মধ্যরাত। কৃত্রিম ঝর্ণার নিচে গিয়ে চোখ বন্ধ করে দাঁড়ালাম। সেই জলধারায় যখন মাথার চুল ও শাড়ি ভেজা ঢুকঢুকে হয়ে গেছে, তখন বন্ধ করে দিলাম। আস্তে আস্তে শাড়ি ব্লাউজ সহ শরীরের সব বস্ত্র খুলে বিলাসবহুল বাথটাবটায় গিয়ে শুয়ে পড়লাম। বাথটাবের পানির প্রেশার লো টেম্পারেচারে চালিয়ে দিলাম। প্রচণ্ড ক্লান্তিতে চোখগুলো বন্ধ করলাম। খুবই ধীরে ধীরে পানি দিয়ে বাথটাবটা পূর্ণ হতে থাকে। আমি চোখ বন্ধ করে বেশ কয়েকবার জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিলাম। আজকের আবহাওয়া এমনিতেই শীতল, কিন্তু তা আমাকে স্পর্শ করতে পারছে না। মনের ভিতরের অগ্নি স্ফুটনকে শীতল করার জন্যই টেম্পারেচার আরও লো করে রাখলাম। বেশ সময় নিয়ে বাথটাবটা পূর্ণ হচ্ছে, সাথে নিভতে থাকে ভেতরে দাউ দাউ করে আগুন। এখন খুব হালকা লাগছে, মনে হচ্ছে কষ্টগুলো সাময়িক সময়ের জন্য উধাও হয়ে গেছে। ধীরে ধীরে বাস্তব জগৎ থেকে হারিয়ে যেতে থাকি। চোখের সামনে ভেসে উঠছে সেই সুখময় দিনগুলোর প্রতিচ্ছবি। আমার অজান্তে কখন যে কম্পিত ওষ্ঠকোণে হাসির রেখা ভেসে উঠল আমি নিজেও জানি না। এভাবেই পা দিয়ে ফেললাম আশা এক ক্ষীণকাল অতীতে। সারা রুম সুবাসিত তাজা তাজা ফুল দিয়ে। বিছানার মাঝখানে আমি বসে আছি বউ সেজে, মাথায় বিশাল বড় ঘোমটা। অধীর আগ্রহের অপেক্ষার অবসান ঘটিয়ে রুমে প্রবেশ করে কাঙ্ক্ষিত পুরুষটি। দরজা লাগিয়ে ধীরে ধীরে আমার কাছে এসে পাশে বসে। আমি লজ্জায় সিটিয়ে যেতে থাকি। সবাই আমাকে বেপরোয়া নির্লজ্জ ঠোঁটকাটা বললেও লোকটার সামনে কেমন যেন মিলিয়ে যায়। লোকটা আমার ঘোমটা দেওয়া দোপাট্টাটা সরিয়ে থুতনি ধরে উঁচু করে নুইয়ে যাওয়া মুখটা, আমি লজ্জায় দুই চোখ বন্ধ করে নিই। লোকটা আমার লজ্জা মিশ্রিত লালচে মুখাদল দেখে মুচকি হাসল, তারপর সেডাকটিভ টোনে ডাকল, যারা। কি ভয়ঙ্কর মিষ্টি এই পুরুষালী টোন, যে একবার শুনবে নিশ্চিত সে বশীভূত হবে। মোহিত হয়ে আমি চোখ তুলে তাকালাম লোকটার দিকে। যতটা না লোকটার কণ্ঠ মাদকীয়, তার চেয়ে দ্বিগুণ শুভ্র চেহারা তার। শ্যামবর্ণের মায়াবী মুখটায় খোঁচা খোঁচা দাড়ি ভরপুর। এই মুখে একবার যে তাকাবে সে সহজে চোখ সরাতে পারবে না। শুভ্র রঙের পাঞ্জাবি পরে আছে। নিত্যদিনের মতো ঘন কালো চুলগুলো উস্কো খুস্কো হয়ে কপালে পড়ে আছে, তাতে লোকটার কোনো খেয়াল নেই।
তারপর বেশ কিছু সময় চোখে চোখে কথা হলো। আমার নেশা ধরে গেছে লোকটার মায়াবী চোখ জোড়ায়। কিছু তো একটা আছে সেই চোখে যা আমাকে বারবার বাস্তব দুনিয়া থেকে নিয়ে যায় এক কল্পনার শহরে। আমি যখন পুরোপুরি মোহিত তখন আবারও কানে আসে লোকটার মাদকীয় কণ্ঠস্বর, যারা যান। হুম। গভীর করে তখনও সেভাবেই তার ডাকে সাড়া দিলাম। আমার মুখাধ্বনি লোকটার কানে পৌঁছাতে মৃদু হাসল। ভীষণ মিষ্টি সেই হাসি। একটা পুরুষ এতটা মায়াবী কী করে হতে পারে আমি ভেবে পাই না। জান, are you ready for tonight? সেই একই সেডাকটিভ টোনে বাক্যটা উচ্চারণ করলো। আমি লজ্জায় আরও নুয়ে যেতে থাকি। লোকটা সময়ের সাথে একটু একটু দূরত্ব ঘোচাতে লাগলো। নিজের পাঞ্জাবিটা খুলে ছুঁড়ে ফেলে দিয়ে আমার লাল টকটকা শাড়ির আঁচলটা খুব যত্ন করে কাঁধ থেকে নামিয়ে নিল। সুনিপুণ তার প্রতিটা পদক্ষেপ। আমি লজ্জায় আচমকা তার বলিষ্ঠ বুকে মুখ লোকালাম। আমার কাছে লোকটা মৃদু হাসল। মাথা আলতো করে তার হাত বুলিয়ে কপালে শব্দ করে চুমু খেলো। আমি বুঝতে পারছি না আজ আমার এত লজ্জা লাগছে কেন। এই লোকটা তো সেই ছোটবেলা থেকেই মনে জায়গা দিয়ে বসেছিলাম। বয়সের সাথে সাথে তাকে কাছে পাওয়ার ইচ্ছেগুলো আরও গভীর হতে থাকে। আর সেই পূর্ণতা প্রাপ্তির দিন, তাহলে আজ আমার কি হলো? আমার সামনে আমার স্বপ্নের পুরুষ, যাকে আমি আমার সর্বস্ব দিতে সর্বদা প্রস্তুত, সেই শখের পুরুষটাই সময়ের সাথে আরও গভীরভাবে মিশে যাচ্ছে। আমার কাঁধে অসংখ্য চুমু এঁকে ভরিয়ে দিচ্ছে। ধীরে ধীরে চুমু গলার নিচ দিয়ে থুতনি বেয়ে ঠোঁট পর্যন্ত নামে। আমার তলপেটে কেমন যেন করছে, মনে হচ্ছে সেখানে চঞ্চল লক্ষ প্রজাপতি উঠছে। নিজেকে সামলে রাখতে পারছি না। এই ভীষণ অস্বস্তিকর অনুভূতি। তবে এই অনুভূতি সবসময় হয় না, যখনই লোকটা আমার আশেপাশে থাকে তখন এমনটা হয়। লোকটা আমার বন্ধ করে দেওয়া চোখের দিকে তাকিয়ে আছে। ওনাকে থেমে যেতে দেখে আমি আস্তে করে চোখ খুললাম। কি মায়াভরা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে। এই চোখ দুটোকে কখনো এড়িয়ে যাওয়া যায় না। আবারও নেশা ধরে গেল। আমার মোহিত দৃষ্টি দেখে লোকটা আবারও মৃদু হাসল। আর সময় নষ্ট না করে একে অপরের ঘনিষ্ঠ হতে থাকি। খুব যত্ন নিয়ে লোকটা আমাকে বালিশে শুইয়ে দিল। সাথে সে নিজেও আমার ওপর নিজের ভার ছেড়ে দিয়ে ওষ্ঠ দিয়ে মধুসুধা আহরণে লিপ্ত হয়। সময়ের সাথে তাল মিলিয়ে ভারী হয়ে আসে শ্বাস প্রশ্বাস। আমার বেহাল শ্বাসরুদ্ধকর অবস্থা দেখে ওষ্ঠমিলনের ইতি টানে। আবার কিছুক্ষণ একে অপরের দিকে চেয়ে গভীর দৃষ্টিতে থাকলাম। লোকটা বারবার ঢোক গিলে কিছু ইঙ্গিত দিচ্ছে। ঢোক গেলার সময় তরঙ্গায়িত হচ্ছে পুরুষালী অ্যাডামস অ্যাপেল, যা দেখে আমি আরও অস্থির হয়ে পড়লাম। তলপেটের প্রজাপতিগুলো আরও জোরে জোরে উঠতে আরম্ভ করলো। আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আমিও ঢোক গেলে ইতিবাচক ইঙ্গিত দিলাম। ব্যাস, লোকটা ততক্ষণ ধরে বোঝাতে চাওয়া ইঙ্গিতপূর্ণ বাক্যের উত্তর পেয়ে যেতেই আবারও ওষ্ঠমিলনে আবদ্ধ হলো। জিভ দিয়ে শোষণ করতে করতে কানের লতিতে এসে থামে। অতঃপর নেশালো কণ্ঠে আবারও একটি শরীরে কাঁপন ধরানো বাক্য উচ্চারণ করে।
এইটুকু বয়সে একটুখানি শরীরে আমাকে কীভাবে সহ্য করবে জান? But now I can't stop anymore. Let's get lost in the different world today জান পাখি। আর কোনো বাক্য বিনিময় হওয়ার সুযোগ হলো না। আমার শখের পুরুষটার অত্যধিক উত্তেজনা সাদরে গ্রহণ করতে লাগলাম। আমাদের দুজনের শরীরে না আছে কোনো বস্ত্র, না আছে ন্যানো সেন্টিমিটার দূরত্ব। দুজনেই মিশে একাকার। তার করা স্পর্শগুলো কখনো কোমল তো কখনো যন্ত্রণাদায়ক, যা আমার ভেতরের নারী সত্তাকে নাড়িয়ে দিচ্ছে বারংবার। বদ্ধ অন্ধকার রুমে দুজন মেতে উঠলাম এক উন্মাদনার খেলায়। একই চাদরের নিচে দুজনের প্রেম তৃষ্ণা নিবারণে মত্ত। পুরো রুমে ভিন্ন ভিন্ন সুগন্ধি তাজা ফুলের সুবাসের সাথে মিশে প্রতিটি দেওয়ালে প্রতিফলিত হচ্ছে আমাদের উন্মাদনার আওয়াজ। আমাদের দুজনের মহামিলনে সামিল হতে মনের গহীন থেকে বেজে উঠল গানের সুর। সর্দি কে রাতোं में हम सोए रहे एक चादर में, हम दोनों तन्हा हो ना कोई भी रहे इस घर में। ওর স্পর্শগুলো যখন আরও বেশি বেসামাল রূপ ধারণ করে তখন আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। ওকে ছাড়াতে চাইছি তবু পারছি না। ও আমার হাত পা দুটো ওর দুই হাত পায়ের বাঁধনে বেঁধে ফেলে। ওর ওষ্ঠগুলো হঠাৎই ভয়ঙ্কর রূপ নেয়। দম বন্ধ হয়ে আসছে, তাই আমি কাঁদো কাঁদো স্বরে বললাম, ছাচা ছাড়ুন না প্লিজ। আগের ন্যায় কানে বাড়ি খেলো তার মাদকীয় হাঙ্কি স্বর। হুম, সবে তো ধরলাম, এখনই আবার কিসের ছাড়াছাড়ি? না সত্যি আমি আর পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে আমার শ্বাসনালীকেও চেপে ধরেছে, বড্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এই বুঝি দম বন্ধ হয়ে এখনই মারা যাব। আমার বেসামাল শ্বাসরুদ্ধকর অস্থিরতার মধ্যে কোথা থেকে ভেসে আসছে দুটো কণ্ঠস্বর। একটা মেয়ে ভীষণ চিৎকার করে ডাকছে, জাহান আপু আর কত ঘুমাবে, তাড়াতাড়ি ওঠো। মেয়েটার চেঁচামেচির মধ্যে আরেক প্রান্ত থেকে একজন কোমল কণ্ঠে আস্তে আস্তে ডাকছে, বুলবুলি, বুলবুলি। আবার দুটো কণ্ঠস্বর এলোমেলোভাবে কানে বাড়ি খাচ্ছে। আমি কিছুতেই বুঝতে পারছি না, কারণ ইতিমধ্যে মনে হচ্ছে শ্বাস আটকে গেছে, ধীরে ধীরে দেহটা নিথর হয়ে যাচ্ছে। এরই মাঝে মেয়েটার অস্পষ্ট স্বর স্পষ্ট হয়ে গেল, জায়ান ভাইয়া একটু আগে ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করেছে, আব্বু জ্যাঠামণি আর ভাইয়া তাকে ড্রপ করে আনতে বেরিয়ে গেছে। কি হলো? উম? আবার অপর প্রান্ত থেকে পুরুষালী কোমল কণ্ঠটা কাঠিন্য পরিণত হয়ে কানে ঝঙ্কার তুলল, শালির মেয়ে, আমাকে না মেরেই মরার ধান্দা করছিস? আবার দুটো কণ্ঠ একত্রে মিশে গেল, দুজনেই ভীষণ চেঁচামেচি করছে। বারবার তাদের একটা শব্দই কানে আসছে, ওঠো, ওঠো বলছি, ওঠো। আমার শরীরের সকল রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। এই তো আর কয়েক সেকেন্ড, তারপরেই জাহানারা নামটা সকলের থেকে মুছে যাবে। মৃত্যুর শেষ প্রান্তে দাঁড়িয়েও আমার অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল, কারণ আমার প্রিয় মানুষটা হাত বাড়িয়ে আমাকে তার কাছে ডাকছে। মোহিত হয়ে যখন তার হাত ধরে ওই প্রান্তে চলে যাব, তখনই ওই দুজনের ডাক শেষবারের মতো কানে আসলো, জায়ান ভাইয়া চলে এসেছে আপু।
আরেক প্রান্ত থেকে চেঁচিয়ে উঠল, খানকি মাগি, তাড়াতাড়ি শ্বাস নে, না হলে কিন্তু থাপড়ে তোর সাওয়া ফাটিয়ে দিব। দুটো মানুষের চেঁচামেচির মাঝে তড়াক গতিতে চোখ খুলে পানির নিচ থেকে মাথা ভাসালাম। একটা শব্দ উচ্চারণ করে, জায়ান ভাই। আমার বেলকনিতে প্রস্থান দেখেই ইরফানও মাতাল নোহাকে তার রুমে দিয়ে আসতে যায়। অনেকদিন পর নোহা দেশে ফেরায় ইরফান আর নোহার ফ্রেন্ডরা পার্টি অ্যারেঞ্জ করে, যার কারণে বাসায় ফিরতে অনেক রাত হয়ে যায় তাদের। আর ইরফান নোহাকে রুমে দিয়ে আসতে গেলেই বাধে আরও বিপত্তি। নোহা কিছুতে ইরফানকে ছাড়তে চাইছিল না। তার একটাই কথা, বেবি আজ আমার সাথে ঘুমাও না প্লিজ। চুপ কর শালি, একটা হাই ভোল্টেজ চুমা দিছি, এটাই তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। যে জিনিস একবার খেয়ে দেই নেক্সট টাইম ওটার পাশ দিয়েও যায় না ইরফান চৌধুরী। তবে আমার ঝাঝওয়ালি হলে আবার অন্য কথা। ইরফানের ধমক কোনো কানেই তুলছিল না নোহা। চীনা জোকের মতোই ধরে রেখেছিল ইরফানকে। নোহা ইরফানের শুধু কাজিনই নয়, ওরা গুড ফ্রেন্ড, তাই ফেলেও চলে আসতে পারছিল না। বেশ খানিকটা সময় লাগে মাতাল নোহাকে ঘুম পাড়াতে। নোহা ঘুমিয়ে পড়তেই মুখ ফুলিয়ে শ্বাস বের করে ইরফান। তারপর আমাদের রুমে আসে। সেখানে আমাকে দেখতে না পেয়ে তার কপাল কুঁচকে যায়। পুরো রুমে একবার চোখ বুলিয়ে আবার বেলকনিতে যায়। সেখানেও আমাকে না পেয়ে বুঝতে পারে আমি ওয়াশরুমে। সারাদিন বাইরে থাকায় তার ফ্রেশ হওয়া জরুরি। দুই হাত বিছানায় ভর দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে বেশ কিছু সময়। এতক্ষণে আমাকে বের হতে না দেখে ওয়াশরুমে দরজার কাছে আসে। দরজা হালকা খোলা ছিল, তখন আমি তাড়াহুড়ো করে ঢুকে গিয়েছিলাম, তাই লাগাতে ভুলে যাই। দরজা খোলা পেয়ে ভেতরে ঢোকে, অতঃপর সেখানেও আমি নেই। তার চোখ মুখ শক্ত হয়ে যায় আমাকে না পেয়ে। বিরক্তি নিয়ে দুই আঙুল কপালে ঘষতে থাকে। হঠাৎ করেই চোখ পড়ে আমার দিকে। বাথটাব ভর্তি পানিতে ডুবন্ত নগ্ন ফর্সা শরীর চকচক করছে, খালি মুখটা হালকা উপরে ভেসে আছে। এভাবে নগ্ন আমাকে ইরফান অসংখ্যবার দেখেছে, কিন্তু কখনো গভীর চাহনি দিয়ে পরখ করতে দেখেনি। আজ প্রথম সে আমাকে গভীর চাহনি দৃষ্টিতে দেখছে। দুমন্ত নগ্ন শরীরটা পানিতে কেমন সুন্দর গ্লো করছে। তারপর আমার মায়াবী মুখটায় পলকহীন তাকিয়ে থাকে। ভীষণ মায়াবী চেহারা, যে একবার দেখবে সেই প্রেমে পড়তে বাধ্য। এই তো কি সুন্দর লাগছে ভেজা ঘন কালো চোখের পাপড়িগুলো। আস্তে আস্তে চোখে পড়ে আমার গোলাপি ঠোঁটে। ঠান্ডায় আমার ঠোঁটগুলো অস্বাভাবিকভাবে কাঁপছে। এটা দেখেও টনক নড়ে যায়। সময়ের সাথে সাথে মুখও তলিয়ে যেতে থাকে। ইরফান বুঝতে পারছে না কি হচ্ছে। সে আমার উপর ঝুঁকে কোমল কণ্ঠে ডাকতে থাকে। আস্তে আস্তে ঠোঁটগুলো নীল হয়ে যেতে দেখে তার বুঝতে আর দেরি হয়নি আমি আসলে নিজের মধ্যেই নেই। আমি তখনই চোখ খুলে পানির তল থেকে মুখ ভাসিয়ে উঠতে উঠতে উচ্চারণ করলাম, জায়ান ভাই। জানোয়ার, তোমার ব্যক্তিগত জানোয়ার, তোমার রেপিস্ট। সবে একটা ঘোর থেকে ওঠার ফলে জোরে জোরে শ্বাস নিতে থাকলাম। তখন ইরফানের কণ্ঠ কানে আসতেই মস্তিষ্ক আবার সচল হয়। ওর দিকে তাকাতেই দেখতে পেলাম ওর রণমূর্তি। একটু আগেও এতটা রেগে ছিল না, কিন্তু হঠাৎই তার চোখগুলো ভীষণ রকমভাবে লাল বর্ণ ধারণ করে। আমি বুঝতে পারছি না তার রেগে থাকার কারণ। মরতে চাইছিলি? এত সহজ? আর এত সহজে আমি তোকে মুক্তি দিয়ে দিব কি করে ভাবলি? আমি ঘৃণাভরা দৃষ্টিতে ওর দিকে তাকালাম। শরীর কেমন নেতিয়ে গেছে। ওর সাথে ঝগড়া করা তো দূর, কথা বলার শক্তিও পাচ্ছি না। আমার এমন বেহাল অবস্থা দেখে ইরফানের চোখগুলো আবার শীতল হয়ে গেল।
নিজের ঘামে জবজবে শার্টটা খুলে ফেলে দিল। অতঃপর হাত বাড়িয়ে পানি থেকে আমার নগ্ন শরীরটা পাজকলে তুলে নিয়ে রুমের দিকে যাওয়া ধরল। আমার হাত পা ঠোঁট অস্বাভাবিকভাবে কাঁপছে। সে এটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করছে। আমাকে অতি সন্তর্পণে বিছানায় শুইয়ে দিল, কিন্তু শরীর নগ্ন থাকায় উঠতে চাইলাম শরীর ঢাকার জন্য, তবে পারলাম না। শরীরে এক বিন্দু পরিমাণ শক্তি নেই। হাত বাড়িয়ে ইরফান লাইটের সুইচ অফ করে দিল। পুরো ঘর অন্ধকার করে ফেলল। বাগান থেকে বেলকনির দিক দিয়ে হালকা হলুদ আলো ঘরে প্রবেশ করে, যার কারণে স্পষ্ট কিছু দেখা না গেলেও অবয়ব দেখা যায়। আমিও দেখতে পেলাম ইরফানকে আমার উপর ঝুঁকে পড়তে। ওইভাবেই কিছুক্ষণ আমার শরীরের মাত্রা অতিরিক্ত কম্পন অনুভব করলো। তারপর কপালে শব্দ করে গভীর চুমু খেলো। এতে আমি ঘৃণা নিয়ে মুখ ফিরিয়ে নিলাম। এতে সে সব সময়ের মতো ঠোঁট বাঁকিয়ে হাসলো, ক্ষিপ্ত হলো না। তারপর তার ঘামে ভেজা শরীরটা আমার নগ্নদেহের সাথে মিশিয়ে দিল। কানের কাছে হাঙ্কি স্বরে জানান দিল, তুমি আমার বৈধ স্ত্রী, অথচ আমি তোমাকে কখনো বৈধভাবে স্পর্শ করিনি। আমি সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তোমার রেপিস্ট হয়েই থাকবো। বিলিভ মি জান, আমাদের মধ্যে কখনো বৈধ স্বামী স্ত্রীর সম্পর্ক কিংবা প্রেম ভালোবাসার মতো ফাকিং রিলেশন তৈরি হবে না। Listen carefully, our relationship will forever remain tainted. আমি নিজের মধ্যে নেই, একটা ঘোরে এখনও আটকে আছি। আমার উপর ইরফান তার কর্তৃত্ব ফলাতে মগ্ন। আমার বাধা দেওয়ার সাধ্যও নেই। সময় যত যাচ্ছে আমার বাস্তব জ্ঞানটাও বিলীন হয়ে যাচ্ছে। শুধু মস্তিষ্ক জায়ান ভাইয়ের অগাধ বিচরণ। ঘোরের মধ্যেই কেমন যেন ইরফানকে বড্ড আপন মনে হলো। তেমন করেই প্রিয় মানুষটাকে কাছে টানতে ইচ্ছে করলো। পরম আবেশে চোখ বন্ধ করে নিজের অজান্তেই দুর্বল হাত জোড়া দিয়ে এই প্রথম জড়িয়ে ধরলাম আমার চোখের সবচেয়ে জঘন্যতম পুরুষটাকে। কেন জানি বারবার মনের গহীনে উকি দিচ্ছে গানের সেই সুর। তেরি কসম মুঝসে সনম দূর কहीं না যায়ে, ये दूरी कितना है पास मेरे आ जा रे, ज़रा ज़रा बहकता है महकता है आज तो मेरा तन बदन में प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में।